এপারে মল্ল বুড়ি, ওপারে সবাই জানে, সেটা কি বলুন তো?
এই দেখেন,
এত সুন্দর রান্না করবো না, আপনি দেখলে হাত চাইতে বুঝতে খাবেন। দেখুন কি সুন্দর ফুটছে, দেখেছেন?
তুমি ঘুমাও না কেন দুপুরে?
আমি ঘুমাই না, আমার ঘুম নাই।
দেখুন একদম গুড়, অপূর্ব অপূর্ব। জানেন বাড়িতে কীর্তন দিছিলাম, তো অনেক কাঁঠাল আনছে, তো একটা কাঁঠাল দেখুন রয়ে গেছে। এখন কি করি কি করি, তা এখন ভাবছি কাঁঠাল দিয়া ঝোলা গুড় করব। আমার মা না ঝোলা গুড় করতো জানেন, ঝোলা গুড় করে রেখে দিত, আমরা রুটি দিয়ে খেতাম, মুড়ি দিয়ে খেতাম। হ্যাঁ, যেরকম ওই যে মধু মুড়ি দিয়ে খায়, চাক ভাঙতো বাংলাদেশে, আমরা মুড়ি দিয়ে খেতাম, এইটাও খেতে ঠিক ওরকমই লাগে জানেন। তো বেশি দিন রাখা যায় না, ফ্রিজে তো এখন আছে, এখন রাখা যায়। তাহলে চলুন কিভাবে করি আপনারা দেখুন।
এই কাঁঠালটা এখন আমি ভেঙে রোয়াগুলো ছাড়িয়ে নেব। বাবা ওজনও আছে। তেলটা একটু আমি মেখে নিচ্ছি। দেখতে তো ভালো লাগছে, ভাঙি এখন দেখি কেমন হয়। নরম আছে
এই কাঁঠাল কিন্তু ঠাকুমার খুব প্রিয়, তাই তো ঠাকুমা?
হিপি কাঁঠাল,
ওটা গলা কাঁঠাল তোমার বেশি ভালো লাগে না খাজা?
গলা খাজা কাঁঠাল, আমার এক কোষ দেবা, আমি খেয়ে দেখবো।
কাঁঠালটার কালার ভালো আছে, কিন্তু গলা কিন্তু।
আগে ঠাকুমারা তো দাও একটা বৌনি করুক, বৌনি করে বলো কেমন
হিব্বি কাঁঠাল, সত্যি কাঁঠাল ভালো গো, খুব খুব।
মিষ্টি। এতে কি গুড় ভালো হবে তোমার?
হ্যাঁ, এটা গুড় হিব্বি হবে,
দেখুন কাঁঠালের রোয়াগুলো কি সুন্দর রোয়া, দেখছেন সাজানো,
হিব্বি কাঁঠাল।
বলছে তো ভালো কাঁঠাল।
এত ভালো কাঁঠাল না, মধুর মতো ফাইন কাঁঠাল আনছো।
এই দেখেন কি সুন্দর।
হিব্বি কাঁঠাল, কাঁঠাল খাই না।
এপারে মল্ল বুড়ি, ওপারে সবাই জানে, সেটা কি বলুন তো? কাঁঠাল। কাঁঠাল এমন জিনিস, গন্ধে ময় ময়।
কাঁঠালের গন্ধ আটকে রাখা যায় না, তাই তো?
না না,
গাছে পাকলেও সবাই জানতে পারে,
ওরে বাবা, দুনিয়া আছে।
মোহ মোহ করবে গন্ধে, ঘরে রাখলেও সবাই জানতে পারে।
হ্যাঁ, আরে একবার কি হয়েছে জানো, মাল নিয়ে গেছি, এখন না কয় কাঁঠাল খাবেন, কাঁঠাল কাঁঠাল খাবেন। আরে কি গন্ধ, মনে হয় যে পেটের মধ্যে চলে যাচ্ছে। আমার এত ভালো লাগছে, আমি সিঁড়ে একটা খেতে পারতাম। ও মা, তারপর দেখি লজেন,
কাঁঠাল লজেন।
তা আমি কিনা খেয়ে নিচ্ছি। এখন কাঁঠালের বীজগুলা বের করে নিচ্ছি। এই বীজগুলো আমি ধুয়ে রেখে দেবো, কালকে একটা দারুণ রান্না করব। এত সুন্দর রান্না করব না, আপনি দেখলে হাত চাইতে বুঝতে খাবেন।
এই যে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে এই কাঁঠালের রোয়াগুলো থেতড়ে নেব।
আমি তো পান খাই জানেন, তাহলে আমার একটা শখের জিনিস এই রান্নার মধ্যে দেব। দেখুন, এই দেখুন, বলছিলাম না আমার শখের জিনিস, এই দেখুন চুন। এই দেখুন এক চামচ চুন আমি দিয়ে দিচ্ছি। নাও মেখে দাও। না একটু হাত দিয়ে একটু চটকাইয়া ভালো করে মাখো। হ্যাঁ, এই চুনগুলো মিলিয়ে, এই যে একটু কাঁঠালে যে চুনটা দিলাম আমি, এই চুনটা কিন্তু আমি বের করে নেব। কিভাবে বলুন তো, আপনারা দেখতে থাকুন।
এই যে কাঁঠালটা আমি চটকিয়ে নিয়েছি, এখন এই কাঁঠালটা 1.5 থেকে 2 ঘন্টা আমি ঢাকা দিয়ে রাখবো। আমরা বলেছিলাম যে এই কাঁঠালটা 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত ঢাকা থাকবে। এখন 2 ঘন্টা হয়ে গেছে, এখন খুলে নিচ্ছি, দেখি কেমন পজিশনে আছে। ও বাবা,
দেখো কত রস বেরিয়ে গেছে, দেখুন। এইবার সেকে দাও দুই ভাগ করে। আর দেখ না,
এখন এই কাঁঠালটা আমরা ছেঁকে নিচ্ছি।
কি সুন্দর জল বেরোচ্ছে না কাঁঠালের জল।
এখনো কিন্তু এই কাঁঠালের ভিতরে চুনটা আছে, এখনো বের করি নাই। দেখুন না কিভাবে বের করি। দেখুন কতটা রস হয়ে গেছে, আরো অর্ধেক আছে, আরো রস হবে।
দেখুন কতটা ছিবড়া হয়েছে কাঁঠালের।
এই ছিবড়ে পেটে গেলে পেট খারাপ হয়। আমি কাঁঠাল খাই ঠিক, ছিবড়ে খাই না, এখন বয়স হচ্ছে না। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, রসটা এখন আমি ঢেলে দিচ্ছি, এক ফোঁটাও ফেলবো না, এক ফোঁটারও দাম আছে। দেখুন কি সুন্দর ফুটছে, দেখেছেন? এই দেখুন, এই যে চুন আমি তুলতেছি, এই দেখুন, এই যে।
এগুলো সব চুন।
হুম
ও ঠাকুমা, তাহলেই তো অনেক বেরোবে নাকি?
হুম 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 দেখুন কালার গুড়ের এসে গেছে। এই ফেনাটা যতবার হবে ততবার ফেলবো, তবে চুন উঠে যাবে। এই দেখুন যতবার জাল হবে, গুড় যতক্ষণ না হবে এই ফেনা এরকম হইতেই থাকবে, আর আমি তুলবো। আবার হোক, আবার তুলবো। এই দেখুন, এই দেখুন জাল দিতে দিতে একদম গুড়ের কালার এসে গেছে। এই যে দেখেছেন কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে একটা। তাহলে এখন আমি নামিয়ে নিচ্ছি। এই
ঠাকুমা, খাওয়া দাওয়া হয়েছে?
ও ঠাকুমা, না হয় না এখনো, আমি ঘুমাই না, আমার ঘুম নাই,
তুমি ঘুমাও না কেন দুপুরে? তোমাকে বলা হয়েছে না ঘুমোতে?
আমার ঘুম নাই।
কোথায় কোথায় গিয়েছিলে?
কোথায় যাই আমি, এখানেই থাকি, বইয়া থাকি এখানে।
এখন হাঁটছো একটু?
হ্যাঁ হাসছি তো।
হাঁটো।
দেখুন গন্ধ যা বেরিয়েছে, দেখুন একদম গুড়।
দেখছো গুড়টা কি সুন্দর হয়েছে। প্রত্যেক দিন এরকম বৃষ্টি নামবে, যেই ভিডিও শেষ হয়ে যাবে ভিডিও বৃষ্টিও নামবে। এবার একটু খাইয়ে দেখি কেরম হয়েছে। মুড়ি দিয়ে খাবো, রুটি দিয়ে খাবো। অপূর্ব অপূর্ব,
দারুণ দারুণ, আপনারা করে খেয়ে দেখবেন, হেভি লাগছে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।